বন্ধুরা, আমি চেষ্টা করছি চ্যানেলে 2-3 টাইপের ভিডিও দিতে। ফিনান্সিয়াল মোটিভেশনের পাশাপাশি মেন্টাল স্ট্রেংথও গুরুত্বপূর্ণ, নাহলে আপনি সাফল্য পাবেন না। তাই সব রকমের ভিডিওই কাজে লাগবে। আমাদের ট্র্যাভেল চ্যানেলে ঘুরে আসার অনুরোধ রইল। আজকের গল্পে চলে আসি। মিডল ক্লাস বা গরিব ঘরে জন্ম নেওয়া একটি সাধারণ ছেলে পলাশ, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। জীবনে সে অনেক বড় হবে, তাই একজন সাকসেসফুল বিজনেসম্যান হওয়াই ছিল তার একমাত্র লক্ষ্য, যার জন্য সে ইউটিউবে প্রায় বিজনেস রিলেটেড বিভিন্ন ভিডিও দেখত, গুগলে বিভিন্ন আর্টিকেল পড়ত, কিন্তু সে এখনও কোনো বিজনেস শুরু করে উঠতে পারেনি। একদিন পলাশের কলেজে বিজনেস নিয়ে একটি ইভেন্ট আয়োজন করা হয়, যে ইভেন্টে চিফ গেস্ট হিসেবে একজন মিলিয়নিয়ার বিজনেসম্যান আসেন। তিনি তার বক্তব্যে তার লাইফ স্টোরি, বিজনেস জার্নি ও স্ট্রাগল নিয়ে সমস্ত কিছুই শেয়ার করেন। তার স্টোরির সাথে পলাশ নিজের কিছু সিচুয়েশনকে রিলেট করতে পারছিল, কারণ সেই বিজনেসম্যানও পলাশের মতো দরিদ্র পরিবার থেকেই উঠে এসছে এবং বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আজ সাকসেসফুল হয়েছে। তো তার স্পিচটি শুনতে পলাশের খুবই ভালো লাগে। এরপর যখন স্পিচ শেষে ওই বিজনেসম্যান চলে যাচ্ছে, পলাশের মনে হয় যে তার কাছ থেকে কিছু শোনার। প্রথমে দ্বিধা থাকলেও পরে সে মনে সাহস সঞ্চয় করে ওই বিজনেসম্যানের কাছে যায় আর বলে, স্যার, আমি কি আপনার সাথে মাত্র 2 মিনিট কথা বলতে পারি? প্রথমে বিজনেসম্যান তার কথায় খুব একটা আমল দেয় না। পলাশ আবারও বলে, স্যার প্লিজ জাস্ট 2 মিনিট। এবার সেই বিজনেসম্যান একটু থামে আর বলে, how can I help you? Palash বলে, স্যার আমি ঠিক আপনার মতো হতে চাই। এটা শোনার পর বিজনেসম্যান পলাশের পা থেকে মাথা পর্যন্ত দেখে পলাশের চোখের দিকে তাকিয়ে সাকসেসের খিদে দেখতে পায়। এবার তিনি একটু হেসে বলেন, দেখো, এখান থেকে আমার পরবর্তী মিটিং প্রায় 15 মিনিট দূরের একটি লোকেশনে, আর যেহেতু তোমার কোয়েশ্চেনের আনসার আমি 1 মিনিটে দিতে পারবো না, তাই তুমি যদি চাও আমার সাথে এই 15 মিনিট জার্নি করতে পারো, চলার পথে তোমার যত কোয়েশ্চেন আছে তাও বলতে পারো। এই কথা শোনার পর পলাশের যেন খুশির সীমা থাকে না। এরপর সে দেখে তার সামনে একটি চকচকে ঝকঝকে রোলস রয়েস এসে থামে। সে ব্যাপারটা খুব এনজয় করছিল। এমন সময় বিজনেসম্যান বলেন, তো বলো, how can I help you? ওই সময় পলাশ এত বেশি ওভারওয়েলমড, শকড আর এক্সাইটেড ছিল যে সে কি প্রশ্ন করবে তাই বুঝতে পারছিল না। তাই যেন তেন করে পলাশ বলে, স্যার আমি না যে কোনোভাবে আপনার মতো সফল হতে চাই, প্লিজ বলুন আমি কিভাবে সফল বিজনেসম্যান হতে পারবো? সেই বিজনেসম্যান স্বাভাবিকভাবেই তার নার্ভাসনেস বুঝতে পারে আর বলে, দেখো তুমি অনেকটা লাকি, কারণ তুমি আজ আমার কাছে মন খুলে প্রশ্ন করতে পারছো। তোমার বয়সে আমি এটা পাইনি। যাই হোক, সময় কম, তাই তাড়াতাড়ি শুরু করি। বিজনেসম্যান দেখে যে পলাশ পকেট থেকে পেপার আর পেন বের করে হাতে নেয়। এটা তার খুবই ভালো লাগে। বিজনেসম্যান বলেন, আমাদের দেশের ভেতরে যখন তুমি একটু মফস্বলের দিকে যাবে, ছোট ইন্ডাস্ট্রিগুলোর দিকে যাবে, তখন দেখবে সেখানকার সবাই বলছে সরকারি চাকরির মতো সুখ আর কোথাও নেই। কেন বলছে? কারণ এর ওপরে তারা কখনোই চিন্তাই করেনি।
একজন ব্যক্তি চা বিস্কুটের দোকান খুলেছে মানে সে BUSINESS করছে, এটাই তাদের ধারণা। আসলে ওই ব্যক্তি একজন সেলফ এমপ্লয়েড, তারা বিজনেসের বেসিক ডেফিনেশনটাও জানে না। এমন এলাকা থেকে বড় হয়ে তুমি জব না করে যে আমার মতো BUSINESS করতে চাইছো, এই ব্যাপারটা আমায় খুব ইমপ্রেস করেছে। কারণ যদি তুমি ধনী হতে চাও তবে বিজনেসের কোনো বিকল্প নেই। জবের স্যালারি গ্রোথ একটা পর্যায়ে গিয়ে থেমে যায়, কিন্তু বিজনেসে কোনো সীমা পরিসীমা নেই। এজন্যই দেখবে পৃথিবীর প্রায় সমস্ত ধনী ব্যক্তি বিজনেসম্যান, তাদের মাঝে কোনো চাকরিজীবী নেই। তার মানে তোমাকে BUSINESS করতে হবে, কিন্তু প্রথমে চাকরি করে তারপর। কনফিউজ তো? এবার স্টেপ বাই স্টেপ বোঝো। বিজনেসের ক্ষেত্রে সবার প্রথমে যে পয়েন্টটা আসে তা হলো আইডিয়া। আচ্ছা বলো তো, তুমি কেন এখনও BUSINESS শুরু করনি? স্যার, আমি এই বিষয়ে অনেক ভিডিও দেখেছি, অনেক স্টাডি করেছি, কিন্তু কি নিয়ে শুরু করব, কোন কাজটা আমার জন্য পারফেক্ট সেটাই বুঝতে পারছি না। দেখো, এটাই আমাদের সবথেকে বড় ভুল। আমরা ভাবি নিউটনের মতো মাথার উপর একটি আপেল এসে পড়বে আর চমৎকার একটা আইডিয়া চলে আসবে। আসলে ব্যাপারটা এরকম নয়। তুমি পৃথিবীতে যত বড় বড় বিজনেসম্যানকেই দেখো না কেন, তারা BUSINESS শুরু করেছিল একভাবে এবং পরবর্তীতে কাস্টমারের চাহিদা অনুযায়ী শেষ করেছে অন্যভাবে। যেমন ফেসবুক। ফেসবুক শুরুতে হট অর not website ছিল, যেখানে মানুষ ভোটিং করত কোন মেয়ে বেশি হট সেটা নিয়ে। তারপর তারা কাস্টমারের চাহিদা অনুযায়ী পরিবর্তনের মাধ্যমে ফেসবুককে আজকের পর্যায়ে নিয়ে আসতে পেরেছে। মানে ধরো তুমি একটা আইডিয়া নিয়ে BUSINESS শুরু করলে, সেটা হলো স্টেপ 1। তোমার ধারণা ছিল এই আইডিয়াটা অবশ্যই কাজ করবে, কিন্তু যখন তুমি BUSINESS শুরু করলে তখন তুমি বুঝতে পারলে এই আইডিয়াটা পুরোপুরিভাবে সঠিক নয়, একটু পরিবর্তনের প্রয়োজন। এরপর তুমি চলে গেলে স্টেজ 2-তে এবং দেখলে এটাও ঠিকভাবে কাজ করছে না, তো তুমি পৌঁছে গেলে স্টেজ 3-তে, মানে আরও একটু পরিবর্তন। এভাবে পরিবর্তন আনতে আনতে একটা সময় তোমার BUSINESS দারুণভাবে চলতে শুরু করবে। তুমি মানো আর না মানো, এটাই সত্যি। উদাহরণ যদি দেখতে চাও তাহলে তুমি নোকিয়া কিভাবে ডুবলো আর রেডমি কিভাবে উঠলো সেটা তুলনা করতে পারো। তুমি BUSINESS শুরু করবে স্টেজ 1 দিয়ে, কিন্তু মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার হবে স্টেজ 7 কিংবা 9-এ গিয়ে। কিন্তু সফলতার ওই স্টেজ পর্যন্ত পৌঁছানোর আগেই মানুষ হাল ছেড়ে দেয়। তাদের মনে হয় যে BUSINESS অনেক রিস্কি, BUSINESS থেকে দূরে থাকা উচিত, আর এজন্য বেশিরভাগ BUSINESS ফেল করে। ফোর্বসের রেকর্ড বলছে যে পৃথিবীতে 20% BUSINESS স্টার্ট হওয়ার এক বছরের মাঝেই বন্ধ হয়, 30% 2 বছরের মাঝে, আর বাকি 30% পরবর্তী 5 থেকে 10 বছরের মাঝে ফেল করে। আর মাত্র 10 থেকে 20% BUSINESS সাস্টেনেবল এন্টারপ্রাইজ হতে পারে, যেমন অ্যামাজন। অ্যামাজনের ফাউন্ডার জেফ বেজোস অ্যামাজনের শুরুতে বই বিক্রি করতেন। অ্যামাজন এমন একটি সোর্স ক্রিয়েট করেছিল যেখানে পৃথিবীর সব বই পাওয়া যেত, এমনকি লাইব্রেরিতে যে বই পাওয়া যেত না সেটাও অ্যামাজনে পাওয়া যেত। যখন অ্যামাজন এই বুক মার্কেটে মনোপলি ক্রিয়েট করে ফেলেছিল তখন তারা বাকি প্রোডাক্টগুলোর উপরে নজর ঘোরায়, যেমন সফটওয়্যার, সিডি, ডিভিডি ইত্যাদি। এভাবে স্টেপ বাই স্টেপ তারা পৃথিবীর প্রায় সমস্ত কিছু অ্যামাজনে বিক্রি শুরু করে। আর আজ অ্যামাজন পৃথিবীর সবথেকে বড় অনলাইন মার্কেট, আর জেফ বেজোস হয়ে যায় পৃথিবীর শীর্ষ ধনী। তাই আমি বলবো আইডিয়ার পেছনে না দৌড়ে জাস্ট স্টার্ট করে দাও। আর যদি একেবারেই তোমার কাছে কোনো আইডিয়া না থাকে তবে অপরচুনিটি গ্র্যাবার হয়ে কাজ শুরু করে দাও। কারণ আইডিয়া পাওয়ার সবথেকে সেরা উপায় হলো কাজ করা। কারণ কাজ করতে করতেই প্রচুর আইডিয়া পাওয়া যায়। তুমি কিছু শুরু করোনি মানে জিরো লেভেলে আছো, তাই যে অপরচুনিটি আসবে তা লুফে নাও। যেমন তোমার সামনে অপরচুনিটি আসলো ইন্স্যুরেন্স এজেন্ট হয়ে যাওয়া, তো হও। যদি ডোর টু ডোর সেল করতে হয় তবে তাই করো। যদি অপরচুনিটি আসে রুট লেভেলে কাজ করা, তাহলে সেটাও ছেড়ো না, জাস্ট স্টার্ট করে দাও। কারণ যে কোনো কাজ থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে। তুমি একটা প্রোডাক্ট নিয়ে একজনের বাসায় নির্দিষ্ট টাইমের মধ্যে ডেলিভারি করলে টাইম ম্যানেজমেন্ট, লোকেশন খোঁজা, মানুষের সাথে কথা বলার টেকনিক তুমি শিখতে পারবে। এই জার্নিতে কিছু মানুষ খাবার টেস্ট করে তারপর টাকা দেবে, আবার কিছু মানুষ খাবারে কোনো একটা সমস্যা ধরে টাকা দিতে চাইবে না, তুমি পড়বে বিপদে। আবার কিছু মানুষ তোমার কপালে সামান্য ঘামের ফোঁটা দেখে টাকা তো দেবেই, তার সাথে 20-25 টাকা টিপসও দেবে। যত মানুষকে তুমি সামনে থেকে বেশি বেশি দেখবে তত ইন ফিউচারে তুমি BUSINESS ডেভেলপ করতে পারবে। আমরা অনেক সময় ভাবি এখান থেকে 100 টাকার জিনিস কিনে ওইখানে 200 টাকায় বিক্রি করব, এটাই BUSINESS। কিন্তু এটা BUSINESS না। তুমি এক জায়গা থেকে 100 টাকার টি শার্ট এনে অন্যত্র 500 টাকায় নয়, বরং 1000 টাকায়ও বিক্রি করতে পারবে। আর এটা মানুষ হুমড়ি খেয়ে কিনবে যদি তুমি সেখানকার মানুষের অ্যাটিটিউড বোঝো। আর এটা জানতে হলে তোমাকে রুট লেভেলে কাজ করতে হবে। তাই যে কোনো কাজে ঢুকে পড়ো। বাড়িতে বসে বসে 10টা আর্টিকেল পড়ার থেকে কোনো একটি কাজের মধ্যে ঢুকে কাজ করতে করতে তুমি বেশি আইডিয়া পাবে। আর মনে রাখবে, এমন কোনো BUSINESS নেই যেখানে টাকা নেই, শুধু সেই কাজটা তোমাকে রুট লেভেল থেকে শিখতে হবে। এরপর যে বিষয়টি আসে সেটা হলো প্ল্যানিং। প্ল্যানিং যে কোনো বিজনেসের ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে তুমি যে আইডিয়া নিয়ে কাজ করতে চাইছো তার মাধ্যমে কিভাবে মানুষকে বেশি থেকে বেশি ভ্যালু দিতে পারবে সেটা নিয়ে রিসার্চ করো। মানুষকে এতটা ভ্যালু দিতে হবে যাতে সে বারবার তোমার কাছে আসে, কারণ মানুষ একমাত্র তোমার ভ্যালুর বিনিময়েই টাকা দেবে, আর সে বারবার ভ্যালু খুঁজতে বেরোবে না। তাই তুমি সার্ভিস আর ভ্যালু দিলে মানুষ তোমায় ছাড়বে না, উল্টে তার কথায় আরও মানুষ আসবে। আর এই জন্য চাই সঠিক প্ল্যানিং। সেনিত নামের একজন অন্টারপ্রেনিয়ার কফি খেতে খুব ভালোবাসতেন, কিন্তু তিনি খেয়াল করলেন যে কফি খেলে চনমনে লাগছে বটে, কিন্তু কিছুক্ষণ পর আবার সেটা চলে যাচ্ছে। আর সে খেয়াল করেছিল এই সমস্যাটা কেবল তারই নয়, অসংখ্য মানুষের হচ্ছে। তারপরও মানুষ কাপের পর কাপ কফি খেয়ে যাচ্ছে। এরপর একদিন সেই অন্টারপ্রিনিয়ার ইন্ডিয়া যান এবং মশলা চা সম্পর্কে জানতে পারেন। এটা খেয়ে তার বেশ ভালোই লাগে। তাই তিনি যেটা করলেন, কফির রিপ্লেসমেন্ট হিসেবেই মশলা চায়ে কিছুটা স্বাস্থ্য গুণাগুণ যোগ করে মাড ওয়াটার নামে এটা চালাতে শুরু করলেন। এরপর তিনি যেখানেই যেতেন না কেন সবসময় একটি মগের মধ্যে মশলা চা রাখতেন। মানুষ যখন যেচে সেটা সম্পর্কে জানতে চাইতো তখন তিনি তাকে এটা টেস্ট করাতেন। প্রোডাক্টটাও ছিল যথেষ্ট ভালো, ওদিকে কফির থেকেও কম দাম আর হেলথ বেনিফিটও বেশ কিছু ছিল। তাই স্বাভাবিকভাবেই সবার এটি অনেক পছন্দ হতো। ব্যাস, এভাবেই সবাইকে ভ্যালু দিয়ে তিনি $60 million পার ইয়ারের BUSINESS দাঁড় করিয়েছিলেন। এবার ভ্যালু বিষয়টি ঠিক করার পর ধরো কাল থেকে তুমি BUSINESS শুরু করতে চাইছো, তাহলে কাল থেকে পরবর্তী এক বছরের বাজেট রিপোর্ট তৈরি করো। সেখানে লেখা থাকবে BUSINESS শুরু করতে তোমার কতটুকু ক্যাপিটাল বা ইনভেস্টমেন্ট লাগবে, আর ওই এক এক বছরে কোন কোন ক্ষেত্রে টাকা খরচ করতে হবে, কতটা করতে হবে, কত টাকা প্রফিট বানাতে পারবে, এটা খুব যত্নের সাথে রেডি করো। এবার প্রশ্ন হলো, BUSINESS শুরু করতে যে ক্যাপিটাল প্রয়োজন হবে তা কোথা থেকে আনবে? বন্ধু বা ফ্যামিলির কারুর কাছ থেকে বা ব্যাংকের কাছ থেকে ধার করবে। এখানে আমি রেকমেন্ড করব এমনভাবে তুমি BUSINESS শুরু করো যেন তোমায় ব্যাংকের থেকে বা কোনো সুদের মতো বিষয় থেকে টাকা নিতে না হয়। এমনভাবে বা এমন BUSINESS শুরু করো যেটা তোমার ফ্যামিলি এফোর্ড করতে পারবে। তুমি এমনভাবে শুরু করো যার ইনভেস্টমেন্ট তুমি নিজেই করতে পারো, বড়জোর বন্ধুদের থেকে নিতে পারো। এরপর যখন তোমার BUSINESS এস্টাবলিশ হবে তখন পরবর্তী স্টেপে বা ধাপে ধাপে ব্যাংক লোনের সাহায্য নিতে পারো, এতে রিস্ক অনেকটা কম থাকবে। এ সম্পর্কে ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। এবার তোমার সেলস স্ট্র্যাটেজি নিয়ে একটু চিন্তা করতে হবে। তোমার BUSINESS রিলেটেড যে সকল BUSINESS সফলভাবে মার্কেটে চলছে তাদের business strategy, সেলস টেকনিক জানার চেষ্টা করো। তুমি এই মুহূর্তে যে জিন্সটা পরে আছো সেটা নিয়ে একটা গল্প বলি। 17-18 শতকে ক্যালিফোর্নিয়াতে যখন গোল্ড রাশ হয়েছিল তখন সেখানে কাজ করা শ্রমিকদের প্যান্ট প্রায়শই ছিঁড়ে যেত, তাই সেখানে জিন্সের ইনভেনশন হয়। জিন্সের বিজনেসম্যানরা এমন কোয়ালিটির প্যান্ট চাইছিল যাতে শ্রমিকরা যতই কাজ করুক সেটা ছিঁড়তে না পারে। এরপর যখন খনন কার্য শেষ হয় তখন স্বাভাবিকভাবেই জিন্স ইন্ডাস্ট্রি ধ্বংসের দিকে চলে যায়। তখন বিজনেসম্যানরা একটা প্ল্যান তৈরি করে, চলো টিভিতে যত হিরো আছে তাদের জিন্স পরিয়ে অ্যাক্টিং করাও। যে কোনো মানুষ টিভির পার্সনসদের প্রচুর কপি করে, ফলে জিন্স ইন্ডাস্ট্রি তুমুলভাবে গ্রো করে। এখন জিন্স পরাটা সবার কাছে একটি স্বাভাবিক হ্যাবিট। এটাই হলো মার্কেটিং। আবার তুমি টিভিতে জিন্সের অ্যাড পাবে, অথচ একই টিভিতে তুমি কখনো রোলস রয়েসের অ্যাড পাবে না, কারণ রোলস রয়েসের ওনাররা মনে করে যারা টিভি দেখে ফালতু সময় নষ্ট করে তারা কখনোই এই কার কিনতে পারবে না। সুতরাং টিভি নিয়ে দুই কোম্পানির মার্কেটিং স্টাইল দুই ধরনের। তাই তোমাকে তোমার ফিল্ড অনুযায়ী সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি খুঁজে বের করতে হবে। নোয়া কাগান বলেন তার বাবা একজন ডোর টু ডোর সেলসম্যান ছিলেন। তিনি সেলসের ক্ষেত্রে একটা কথা তাকে সবসময় বলতেন যেটা তাকে ফিউচারে খুবই হেল্প করেছে। সেই অ্যাডভাইসটি ছিল টু লাভ the rejection, মানে রিজেকশনকে তোমার কখনোই খারাপভাবে দেখা উচিত নয়, বরং তাকে ভালোবাসতে হবে। রিজেকশন অর্থের চেয়েও মূল্যবান। তোমার রিজেকশন গোল সেট করতে হবে। এই সপ্তাহে আমি 10 জনের কাছে অ্যাকসেপ্টেড হব বলার পরিবর্তে এই সপ্তাহে আমি 100 জনের কাছে রিজেক্টেড হব এটা বলবে। এভাবে আরও বেশি মোটা চামড়ার হতে পারবে। আর এভাবে যেটা হবে, রিজেক্ট হতে হতেও তুমি অনেকের কাছেই সেল করতে সফল হতে পারবে, কারণ তুমি রিজেকশনের কারণগুলো জানো আর সেগুলো পাশ কাটাবার টেকনিকও বুঝে গেছো। এরপর বিজনেসম্যান তার মিটিংয়ের লোকেশনে চলে আসে। এবার বিজনেসম্যান বলেন, ব্যবসার পরবর্তী দুটি ধাপ হলো তোমার বিজনেসকে গভর্নমেন্ট দ্বারা রেজিস্টার্ড করা এবং ট্যাক্সের বিষয়ে জানা।
যদিও এটা তোমার এই মুহূর্তে না জানলেও চলবে, বাট জানতেই হবে। তবে যে বিষয়গুলো তোমার এক্ষুনি প্রয়োজন ছিল তা আমি তোমায় বলে দিয়েছি। এটা বলে বিজনেসম্যান তাকে একটি কার্ড দেয়। পলাশ তাকে ধন্যবাদ জানায় আর প্রমিস করে, পরবর্তী এক সপ্তাহের মধ্যে আমি যে কোনো একটি কাজ শুরু করব এবং আপনাকে তার আপডেট জানিয়ে দেব। অতএব বন্ধুরা, আপনারাও লেগে পড়ুন প্র্যাকটিক্যাল নলেজ সংগ্রহ করতে, কারণ যে জিনিস আমাদের উপরে উঠতে সবথেকে বেশি সাহায্য করে সেটা হলো প্র্যাকটিক্যাল নলেজ। আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। এখনকার মতো বিদায়।